Good morning. আমরা আগের ক্লাসে আফ্রিকার প্রথম স্তবকটা আলোচনা করেছি। আজকে আমরা আফ্রিকা কবিতার দ্বিতীয় স্তবকটা আলোচনা করব। দ্বিতীয় স্তবক, চলো শুরু করছি। দ্বিতীয় স্তবকের প্রথম লাইন রয়েছে, আগের স্ট্যাঞ্জাতে প্রথম স্তবকে কি জেনেছিলাম, আফ্রিকার সৃষ্টিটা কি করে হয়েছে, তাই তো ভৌগোলিক ব্যাখ্যাও রয়েছে, আবার কবির ভাষায় কাব্যে সাহিত্যের ব্যাখ্যাও রয়েছে। সাহিত্যের ব্যাখ্যা এবং ভৌগোলিক ব্যাখ্যা দুদিক থেকে আমরা সে তার সৃষ্টির বা তৈরির ব্যাখ্যাটা আমরা পেয়েছি। এবার দ্বিতীয় স্তবকের বিষয়বস্তু বা দ্বিতীয় স্তবকটা কি বলেছে আমরা এক এক করে জানছি। প্রথম লাইন, সেখানে নিভৃত অবকাশে তুমি। সেখানে অর্থাৎ কি, প্রাচীর ধরিত্রীর বুক থেকে, অর্থাৎ মূল ভূখণ্ড থেকে তো আফ্রিকা বিচ্ছিন্ন হয়ে গেল। এবার সেখানে আফ্রিকা কি রয়েছে, একদম একাকী সে কি করছে, জীবন যাপন করছে। একাকী সে জন্ম হয়েছে, জন্মের পর থেকে সে একাকী সেখানে ধীরে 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 বেড়ে উঠছে, নিভৃত, চুপচাপ, নিরিবিলি। তখনও পর্যন্ত এই দিকের মাঝখানে তো সমুদ্র, কিন্তু এই দিকে কি, এই দিকে ইউরোপ মহাদেশের অংশ, এই দিকের জনজাতি তখনও পর্যন্ত আফ্রিকার কি পায়নি, আফ্রিকার প্রাকৃতিক সম্পদ, মানে প্রাকৃতিক সম্পদের তখনও পর্যন্ত তারা কোনো সন্ধান পেয়ে ওঠেনি বা তারা পায়নি। তাহলে আফ্রিকা তখনও পর্যন্ত নিজের মতো করে বাঁচছে, নিজের মতো করে সে তৈরি হয়ে উঠছে। সেখানে একা একা আফ্রিকা কি করছিল, সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। দুর্গম কি? এবার আফ্রিকা মহাদেশ তো তৈরি হলো বা সৃষ্টি হলো, এবার তৈরি হলো মানে কি, আফ্রিকাতে কি জানি আমরা, বিশাল বড় মরুভূমি সাহারা রয়েছে। আফ্রিকাতে ধীরে ধীরে কি হচ্ছে, সেখানে প্রাকৃতিক সম্পদ, সরি প্রাকৃতিক বিভিন্ন সম্পদ সঞ্চিত রয়েছে, প্রকৃতি সেখানে তৈরি হয়ে উঠছে, সেখানে মরুভূমি তৈরি হয়ে উঠছে, সেখানে সমভূমি তৈরি হয়ে উঠছে, সেখানে পার্বত্য অঞ্চল তৈরি হয়ে উঠছে, সবকিছু তৈরি হয়ে উঠছে। আফ্রিকার নিজস্ব জাতি ছিল, মানব জাতি ছিল, তারা ধীরে ধীরে সেখানে বেড়ে উঠছে। তারা ধীরে ধীরে সেখানে কিভাবে সার্ভাইভ করতে হবে, কি করে জীবন সেখানে যাপন করতে হবে, কি করে আফ্রিকার মতো মানে সংকুল, আফ্রিকার যেগুলো সংকুল জায়গা, সেই সংকুল জায়গাগুলোতে কি করে নিজেদেরকে টেকাতে হবে, সেই সমস্ত কিছু তারা ধীরে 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 সেখানে শিখে উঠছিল।
অর্থাৎ আফ্রিকা দুর্গমের রহস্য, প্রাকৃতিক বিভিন্ন ঝড় ঝঞ্ঝা, ভূমিকম্প, এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগগুলোর বিরুদ্ধে কি করে মোকাবিলা করতে হয়, প্রকৃতিকে কি করে বন্ধু হিসেবে সাথে করে নিয়ে নিজেকে টিকিয়ে রাখতে হয়, প্রকৃতিকে সাথে করে নিয়ে কি করে এগিয়ে যেতে হয়, আফ্রিকান জনজাতি সেগুলো ধীরে ধীরে শিখছিল। আফ্রিকা মহাদেশও সৃষ্টির বুকে কি করে টিকিয়ে থাক টিকে থাকতে হবে সেগুলো ধীরে ধীরে তারা সে মহাদেশও শিখে আফ্রিকার মহাদেশও ধীরে ধীরে গড়ে উঠছিল। চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। জল মানে কখন জলোচ্ছ্বাস তৈরি হবে, কখন সমুদ্র গর্ভে ভূমিকম্প তৈরি হবে, কখন স্থলভাগে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ তৈরি হবে, কখন আকাশে বজ্রপাত ঘটবে, কখন মানে কোন মেঘে কেমন বৃষ্টি হবে, কোন মেঘে বজ্রপাত ঘটবে, ঠিক কোন সময়টা বৃষ্টিপাত ঘটবে, কোন সময়টা প্রচন্ড গরম হবে, কোন সময়টা প্রচন্ড ঠান্ডা হবে। এই যে প্রকৃতি, এক কথায় এই যে আমার আমাদের এই যে কি বলবো ঋতুর যে চক্র, গ্রীষ্ম, বর্ষা, শীত, শরৎ, এই যে ঋতুচক্র, ওখানেও তো সেই ঋতুচক্র খেলে। আফ্রিকান জনজাতি তারা তো আদিম এই জগৎ থেকে, মানে এই যে ইউরোপিয়ান এই দিকে জনজাতি, তারা তো তখন সভ্যতার প্রযুক্তির হাত ধরে ওরা তারা অনেক এগিয়ে গেছে, কিন্তু তারা তখনও পর্যন্ত অনেকটাই আদিম, মানে অনেক আদিম জীবনযাপন, তারা ধরে না এদের থেকে অনেক অনেক পিছিয়ে ছিল। তারা তখন সবে প্রাকৃতিক প্রকৃতির বিভিন্ন যে দুর্যোগ, প্রকৃতির বিভিন্ন যে শক্তি, সেই শক্তি সম্পর্কে তারা সবে অবগত হচ্ছে। প্রকৃতির যে বিভিন্ন সৃষ্ট বিভিন্ন দুর্যোগ, সে প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবিলা করার ক্ষমতা সবই তাদের ভিতরে গড়ে উঠছে। অর্থাৎ আফ্রিকান জনজাতি বা আফ্রিকা মহাদেশ তখন জল, স্থল, আকাশের সমস্ত যে সংকেতগুলো সবই তারা সেগুলোকে উপলব্ধি করতে পারছে, কখন কোন জিনিসগুলো হয়, কোন জিনিসের সাথে কিভাবে মোকাবিলা করতে হবে, ঝড়ের সঙ্গে কি করে মোকাবিলা করব, ভূমিকম্পের সাথে কি সঙ্গে কিভাবে মোকাবিলা করব। এক কথায় প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতির সৃষ্ট বিভিন্ন কিছু, সমস্ত কিছু সম্পর্কে তারা তখন সবে অবগত হচ্ছে এবং সমস্ত কিছুর সঙ্গে মোকাবিলা করার ক্ষমতা সবই তাদের ভিতরে গড়ে উঠছে। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু, আর প্রকৃতির থেকে বড় তো কোনো কিছু নয়, তাই না? প্রকৃতি চাইলে সমস্ত সৃষ্টিকে একবারে ধ্বংস করে দিতে পারে, আবার প্রকৃতি যদি চায় তাহলে সমস্ত সৃষ্টিকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারে। মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। অর্থাৎ আফ্রিকা মহাদেশ সবে তৈরি হয়েছে, মানে একটা শিশু জন্মের পর তার কি মানে জন্মের পর সে কি সবটাই মনে রাখতে পারে? জন্মের পরে সে কে বাবা কে মা, কখন ঘরে থাকতে হবে, কখন বাইরে থাকতে হবে, কে কোন জিনিসটা খেতে হবে, কোন জিনিসটা খেতে হবে না, কি করে হাঁটতে হবে, কোথায় হাঁটতে হবে, এই জিনিস জিনিসগুলো কি একটা শিশু জন্মের পরে শেখে? না, শিশুটা ধীরে ধীরে বেড়ে ওঠে, সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে, অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে, সমস্ত কিছু দেখার সঙ্গে সঙ্গে সে উপলব্ধি করতে শেখে, সে জানতে শেখে, সে বুঝতে শেখে। তার এই বোঝা, তার এই জানা, তার এই দেখা সমস্ত কিছু তাকে উপলব্ধি করায় জীবনকে কোন পথে ধাবিত করতে হবে, অর্থাৎ জীবনকে কোন পথে এগিয়ে নিয়ে যেতে হবে। ঠিক একই রকম ভাবে প্রকৃতি যেন আফ্রিকাকে, আফ্রিকা মহাদেশকে, আফ্রিকান জনজাতিকে সবটা শিখিয়ে পড়িয়ে বড় করে তুলছিল, মায়ের মতো সে যেন বড় করে তুলছিল। কবি এখানে আফ্রিকাকে মা হিসেবে তুলনা করেছেন। কেন? কারণ প্রত্যেকটা দেশকে আমরা ভারত দেশকে কি মায়ের সঙ্গে তুলনা করি তো, কবি ঠিক একই রকম ভাবে আফ্রিকাকে মায়ের সঙ্গে তুলনা করলেন, যেন এই মা সমস্ত জনজাতিকে, আফ্রিকার সমস্ত পশু পাখি মানুষজন সবাইকে যেন জানা ছিল, শিখিয়ে পড়িয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সভ্যতার রাস্তা ধরে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। আর এই সমস্ত মানে প্রকৃতি আফ্রিকান ঠিক এক মানে হচ্ছে ব্যাপারটা এরকম দাঁড়ালো যে তোমার হচ্ছে যেখানে ধরে নাও আফ্রিকায় মরুভূমি রয়েছে, সেখানে নিশ্চয়ই চিরসবুজ অরণ্য তৈরি হবে না। আবার যেখানে তোমার পার্বত্য অঞ্চল রয়েছে, পার্বত্য অঞ্চল, সেখানে নিশ্চয়ই প্রচন্ড গরম দেবে না। অর্থাৎ ঠিক যে পরিবেশে যে জিনিসটা থাকা দরকার, মরুভূমি অঞ্চলে ক্যাকটাস জাতীয় গাছ থাকবে, পার্বত্য অঞ্চলে ফার, দেবদারু, পাইন এই সমস্ত গাছ থাকবে। এক কথায় যে প্রাকৃতিক পরিবেশে মরুভূমি বলো, পার্বত্য ভূমি বলো, সমভূমি বলো, মালভূমি বলো, প্রাকৃতিক পরিবেশ, এক কথায় আফ্রিকার ভূভাগ ঠিক আফ্রিকা ভূভাগটা ঠিক যেখানে যেমন তৈরি হলো, যেখানে যে ভূমিরূপ তৈরি হলো, সেই ভূমিরূপের সঙ্গে সার্ভাইভ করার জন্য, সেই ভূমিরূপের সঙ্গে টিকে থাকার জন্য ঠিক যা যা দরকার সৃষ্টিকর্তা যেন আফ্রিকাকে ঠিক তাই তাই প্রদান করলো। প্রকৃতি যেন ঠিক সেভাবেই সেভাবে সেখানে তৈরি হয়ে গেল। আফ্রিকান মানে দেশমাতা যেন তাকে ঠিক সেভাবেই সেখানে সেখানে সেই জিনিসগুলো উপহার দিল। মালভূমিতে যা দরকার মালভূমিতে উপহার দিল, সমুদ্রে যা দরকার সমুদ্রে তা উপহার দিল, মরুভূমিতে যা দরকার মরুভূমিতে উপহার দিল। অর্থাৎ দেশমা অর্থাৎ প্রকৃতি মাতা যেন ঠিক আলাদা আলাদা করে সব সমস্ত আফ্রিকা মহাদেশকে আলাদা আলাদা করে সবাইকে সবটা উপহার দিয়েছে। কি উপহার দিয়েছে না, প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক রূপ উপহার দিয়েছে। কেন উপহার দিয়েছে? সমস্ত কিছু যাতে টিকতে পারে, সবাইকে তো টিকতে হবে, সমস্ত মূল ভূখণ্ডটাকে বেঁচে থাকতে হবে, সেই সৃষ্টির বুকে তাদেরকে আজীবন বিরাজ করতে হবে। আর সেই জন্য প্রকৃতি কি করলো, সৃষ্টিকর্তা কি করলো, তাকে সবটাই উপহার স্বরূপ দিয়ে দিল।
আর এই সমস্ত কিছু নিয়ে আফ্রিকা কি হয়ে উঠলো? প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ হয়ে উঠলো। প্রকৃতি যেন তাকে এতটাই শক্তিশালী করে তুললো যেন সমস্ত প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, ঝঞ্ঝা, ভূমিকম্প, ভূমিধস যাই হোক না কেন, সমস্ত প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে মোকাবিলা করার ক্ষমতা আফ্রিকাকে কি দিল? সৃষ্টিকর্তা, জগৎ নির্মাতা, স্রষ্টা যেন তাকে সেই ক্ষমতা, অসীম ক্ষমতার অধিকারী করে তুললো। যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগগুলো, যতই প্রাকৃতিক দুর্যোগগুলো আসুক না কেন, সমস্ত দুর্যোগের বিরুদ্ধে মোকাবিলা করে সৃষ্টির সৃষ্টির বুকে সময় নিজের পায়ে দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা যেন প্রকৃতি তাকে উপহার দিয়ে দিল। এক কথায় জগতে যেন সে কি হলো, টিকে থাকার জন্য সে সমস্ত ক্ষমতা যেন প্রকৃতির কাছ থেকে সে উপহার স্বরূপ পেয়ে গেল। আর এই ক্ষমতা পেয়ে সে ভীষণকে, ভীষণ মানে প্রাকৃতিক যে বড় বড় দুর্যোগগুলো হয়, সে ভূমিকম্প হতে পারে, সে জলোচ্ছ্বাসও হতে পারে, সমস্ত এই যে বিধ্বংসী সমস্ত প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত দুর্যোগকে আফ্রিকা যেন বিদ্রুপ করার ক্ষমতা পেয়ে গেল। যে এই মানে ঠিক এরকম, হে প্রাকৃতিক দুর্যোগ, তুমি যতই শক্তিশালী হও না কেন, আমি তোমার সঙ্গে মোকাবিলা করে নিজেকে টিকিয়ে রাখার ক্ষমতা রাখি। ঠিক এইরকম দম্ভ বা এইরকম ক্ষমতা যেন প্রকৃতি তাকে দিয়ে দিয়েছে। শঙ্কাকে হার চাচ্ছিলে হার মানাতে, অর্থাৎ প্রাকৃতিক যে বিভিন্ন শঙ্কাগুলো হয়, যেমন কখন ঝড় আসবে, কখন ভূমিকম্প হবে, এইগুলো নিয়ে যা ভয়, যে আশঙ্কা, সেই সমস্ত আশঙ্কাকে সে কি করতে চায়, সে কি করতে পারলো, হার মানাতে পারলো। মানে প্রাকৃতিক দুর্যোগ তুমি যতই আসো, আমি তোমার বিরুদ্ধে লড়ার ক্ষমতা রাখি এবং তোমার বিরুদ্ধে লড়ে নিজেকে টিকিয়ে রাখার ক্ষমতাও আমি রাখি। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নাদে, অর্থাৎ যুদ্ধের যে রণবাজনা, তাণ্ডবের যে রণবাজনা, সেই রণবাজনার মতো শক্তিশালী হয়ে সে উঠল সমস্ত প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে নিজেকে টিকিয়ে রাখার জন্য। অর্থাৎ যতই বিধ্বংসী প্রকৃতির দুর্যোগ আসুক না কেন, সমস্ত বিরুদ্ধে মোকাবিলা করার, সমস্ত বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো ক্ষমতা আফ্রিকা যেন পেয়ে গেল। এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় স্তবক। নেক্সট ক্লাসে তোমাদের তৃতীয় স্তবকটা আলোচনা করব।